আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি কিভাবে গঠন করা হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। শিক্ষা প্রতিষ্ঠানের কমিটিতে দুইবারের বেশি সভাপতি নয়, থাকতে হবে স্নাতক ও সমমান ডিগ্রি। বেসরকারি মাধ্যমিক পর্যায়ের স্কুল ও কলেজগুলোর কমিটির সভাপতির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি নির্ধারণ করা হয়েছে। নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটি প্রবিধানমালা সংশোধন করে গেজেট প্রকাশ করা হয়েছে। এতে বেসরকারি মাধ্যমিক পর্যায়ের স্কুল ও কলেজগুলোর কমিটির সভাপতির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে সভাপতি পদে দুইবারের বেশি কোনো ব্যক্তি মনোনীত হতে পারবেন না বলে উল্লেখ করা হয়। গত বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় থেকে এই গেজেট জারি করা হয়। সব শিক্ষা বোর্ডে এই গেজেটের কপি পাঠানো হয়েছে। গেজেটের কপি দৈনিক শিক্ষা ডট কমের হাতে রয়েছে। গেজেটে বলা হয়েছে, ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার চব্বিশের কিছু বিষয় সংশোধন করা হলো। শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি সম্পর্কে বলা হয়েছে, প্রবিধান ছয় এর পরিবর্তে নিম্নরূপ প্রবিধান ছয় প্রতিস্থাপিত হবে। কোনো ব্যক্তিকে গভর্নিং বডির সভাপতি পদে মনোনীত হতে হলে তার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কোনো ব্যক্তি একই শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডিতে পরপর দুইবারের অধিক সভাপতি মনোনীত হতে পারবেন না। তবে এক মেয়াদ বিরতি অন্তে এই প্রবিধানমালার বিধান মোতাবেক পুনরায় মনোনীত হতে পারবেন। তিন, কোনো ব্যক্তি একটির অধিক বেসরকারি প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি মনোনীত হতে পারবেন না। কোনো ব্যক্তি যে কোনো ধরনের মোট তিনটির অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্ব পালন করতে পারবেন না। প্রবিধান সাত এর উপপ্রবিধান এক এর পরিবর্তে নিম্নরূপ উপপ্রবিধান এক প্রতিস্থাপিত হইবে।
গভর্নিং বডির সভাপতি মনোনয়নের লক্ষ্যে প্রবিধান ছয়ের ওপর প্রবিধান একে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা সাপেক্ষে শিক্ষা প্রতিষ্ঠান প্রদান ক্ষেত্রমতো বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকের সহিত আলোচনাক্রমে নিম্নবর্ণিত ব্যক্তিদের মধ্যে হবে তিনজন ব্যক্তির নাম ও জীবন বৃত্তান্ত সংবলিত প্রস্তাব সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের কাছে পাঠাবেন। তো ভিউয়ার্স, দুইবারের বেশি কিন্তু সভাপতি হওয়া যাবে না, আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতক পাস থাকতে হবে। এখানে মোট বারোটি পেজ রয়েছে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।